আচ্ছা, তারপর আসেন ফুট ওভার, গাড়ি চালানোর সময় ফুটপাথ, foot over bridge, zebra crossing এগুলো ব্যবহার করতে হবে। রাস্তা পারাপারের সময় কি কি ব্যবহার করতে হবে? Foot over bridge, zebra crossing এগুলা ব্যবহার করবেন, ফুটপাথ ব্যবহার করবেন, আন্ডারপাস ব্যবহার করবেন। যেখানে সেখান দিয়ে রাস্তা পারাপার হবেন না, যেখানে সেখান দিয়ে রাস্তা পারাপার হবেন না, মনে থাকবে? তারপরে এই যে এখানে লেখা আছে সড়ক দুর্ঘটনার কিছু কারণ, অতিরিক্ত আত্মবিশ্বাস। অতিরিক্ত আত্মবিশ্বাস, আমরা এখন ম্যাক্সিমাম সময় গাড়ি চালানোর সময় অনেক আত্মবিশ্বাস নিয়ে গাড়ি চালাই। ভাই, ওভার আত্মবিশ্বাসে কখনোই গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় মনে রাখবেন, ওভার আত্মবিশ্বাস মানে কি? ওভার কনফিডেন্স, কনফিডেন্স থাকতে হবে। ওভার কোনো কিছুই ভালো না, ওভার কোনো কিছু করতে যাবেন দুর্ঘটনার তলে পড়বেন। কথাটা বুঝতে পারছেন? তাহলে ওগুলো একটু লিখে নেন, এখানে যেগুলো আছে সড়ক দুর্ঘটনার যে কারণগুলো এগুলো লেখেন।